যুগ যুগ জিও বইমেলা প্রিয়, কবি ভবানী প্রসাদ মজুমদার। বই মানে পুস্তক, বই মানে গ্রন্থ। যত ধরি যত পড়ি তত চায় মন তো। বই মানে বুক আর বই পুঁথি কেতাবও। বই লিখে দিকে দিকে মেলে খ্যাতি খেতাবও। বই হয় গদ্যের পদ্যের ও কবিতার, বই হয় ছোটদেরও আগাগোড়া ছবিতার। বই হয় ধর্মের কর্মের ও নাটকের, শুনে দাম ছোটে ঘাম ক্রেতা আর পাঠকের। বই হয় প্রবন্ধ নিবন্ধ ফিচারের, বই আশা ভাষা ঠাসা জ্ঞান বোধ বিচারের। বই হয় উল বোনা আলপনা উল্কির, বই সুখে দুঃখে ভরা গড়া ফুল ফুলকির। বই হয় লেখা শেখা আঁকা নাচ গানেরও, ডাক্তারের কবিরাজি জাদু অভিযানেরও। বই হয় রাশি রাশি খুশি হাসি গল্পের, স্বাদ তাকে বেশি বেশি সাধ্য যে অল্পের। কেউ ডোবে বিষয়েতে ভাঁজ পড়ে ললাটেই, কেউ মাতে মুদ্রণে পুস্তানি মলাটেই। কেউ দেখে কাগজের কোয়ালিটি টাইপও, খুড়ো খোঁজে পিটিএস সিটিএস ভাইপো। কেউ বই কেনে কেউ খায় চানা ফুচকাও, ভেলপুরি ঝালমুড়ি চা বা কফি কুচ খাও। মোগলাই ফিশ ফ্রাই পাবে চিলি চিকেনও, পকেটেতে মালকড়ি বেশি করে ঠিকেনো। কোপ্তা কাবাব চপ কাটলেট ও অমলেট, রেজেলা বা বিরিয়ানি খেয়ে ফিরি হোমলেট। রোজই যাই খায় দায় বইমেলা প্রিয়তায়, বইমেলা বইমেলা যুগ যুগ জিও ভাই।